আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিজয় দিবসের ধারাবাহিক আলোচনা বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি। দর্শক, গত কয়েকদিন ধরে আপনারা খেয়াল করে থাকবেন যে আমরা প্রায় প্রতিদিনই বিশিষ্ট ব্যক্তিদের আমন্ত্রণ করে, বিদগ্ধজনদের আমন্ত্রণ করে তাদের কাছ থেকে আমরা বিজয় দিবসের ভাবনা আমরা শুনে থাকি এবং সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এবছর একটি ভিন্ন রকম পরিবেশে, আপনারা জানেন যে ভিন্ন রকম একটা বৈরী পরিবেশে আমি বলবো যে বিজয় দিবস এসেছে এবং বিজয়ের মাস এসেছে। বিজয় দিবস আমাদের ষোলোই ডিসেম্বর, কিন্তু আমরা পুরো মাসটাকে আসলে বিজয়ের মাস হিসেবে দেখি এই কারণে যে ডিসেম্বর মাসের প্রায় পুরোটা মাস ধরে কোনো না কোনো এলাকায় কোনো না কোনো দিন শত্রু মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে। সেই হিসাবে আমরা পুরো মাসটাকেই বিজয়ের মাস হিসেবে দেখি। কিন্তু এবার একটু ভিন্ন প্রেক্ষিতে ভিন্ন পরিবেশে যে বিজয় দিবস এসেছে, বিজয়ের মাস এসেছে, সেই সময়টায় আমাদের বিদগ্ধজনরা কি ভাবছেন এই বিষয়ে আমি কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম জনাব দিনু বিল্লাহ। দিনু বিল্লাহ উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধাদের একজন, যিনি এই বাংলাদেশটির জন্যে, বাংলাদেশের পতাকার জন্য, জাতীয় সঙ্গীতের জন্য যিনি নিজে জীবন বাজি রেখে লড়াই করেছেন। শুধু তিনি নিজে না, তার পুরো পরিবারেরই যে অবদান বাংলাদেশ স্বাধীন করার ক্ষেত্রে বা মুক্তিযুদ্ধে, সেগুলো আমরা হয়তো আলোচনা করে দীর্ঘ সময় লাগবে। কিন্তু দিনু বিল্লাহ এখনো সে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর যে নির্মম নির্যাতন, সেই নির্যাতনের জীবন্ত সাক্ষী, সেই নিপীড়নের চিহ্ন বয়ে বেড়াচ্ছেন। এর বাইরে তিনি একজন মুক্তিযুদ্ধ নিয়ে গবেষণা করেন, মুক্তিযুদ্ধ নিয়ে লেখেন এবং সাংস্কৃতিক সংগঠক, থাকেন কানাডায়। দিনু বিল্লাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা যে আপনি আমাদের এই যে বিজয়ের মাসের ভাবনা, এই ধারাবাহিক আলোচনায় যুক্ত হতে আপনি রাজি হয়েছেন এবং আপনার মতামতগুলো আমরা শুনতে পাবো সেই সুযোগ দিয়েছেন সেজন্য।
অনেক ধন্যবাদ সাগর। আহ, আমি যদিও মানে টরন্টো এবং বহুল মানে যা ঘনবসতি এলাকা থেকে অনেক দূরে থাকি, মানে একটু নিভৃতেই থাকি বলতে হবে আর কি। এবং নিভৃত থেকে একটু মুক্তিযুদ্ধকে তো আর ভুলতে পারবো না, ওটা তো সমস্ত শরীরেই আছে। আর আমার যে নির্যাতনের যে যন্ত্রণা, সেটা কিন্তু আমি আজীবন আমাকে ভুগতে হবে। আমি এখনো মানে শক্ত বিছানাতে আমাকে মানে শয্যা নিতে হয়, আমার আঙুলে ব্যথা, আমার কানে এখনো কম শুনি, এগুলো নিয়ে অনেক ধরনের ব্যাপার আছে আর কি।
তো আমি আসলেই মানে খুব কৃতজ্ঞ যে আমাকে স্মরণ করেছো তোমরা, কারণ এখন আসলেই আমি নিভৃতে থাকি, তোমাদের থেকে অনেক দূরে থাকি, মানে মোটামুটি দুইশো আড়াইশো কিলোমিটার দূরে থাকি, কোনো যোগাযোগ।
কিন্তু আপনি দূরে থাকেন, নিভৃতে থাকেন, কিন্তু আপনাকে আমাদের ভুলে যাওয়া সম্ভব না, আপনাকে আমাদের অস্বীকার করা সম্ভব না, কারণ আপনি একজন যিনি আমাদেরকে দেশটি দিয়েছে, যে যারা এই দেশটিকে দিয়েছে তাদের একজন আপনি, যারা আমাদেরকে একটি পতাকা দিয়েছে। এবং এই যে দেশটিকে দেওয়া, যারা দিনু বিল্লাহ, আপনার কাছ থেকে যদি আমরা ঠিক আলোচনাটা সেই জায়গা থেকে শুরু করি, আপনি একাত্তরের মুক্তিযুদ্ধের খুব স্মরণীয় একটা মুহূর্ত দিয়ে যদি শুরু করি, যে আপনি আমাদেরকে একটু শোনান, তারপরে আমরা আমাদের মূল আলোচনায় ঢুকে যাব।
আহ, মানে প্রশ্নটা আবার করো একটু।
উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময়কার কোনো একটা বিশেষ মুহূর্ত, বিশেষ একটা স্মৃতি যেটি আপনাকে এখনো তাড়িত করে, আপনার সব সময় মনে হয়।
আমি একটা একটা স্বপ্ন মাঝে মধ্যেই দেখি, হ্যাঁ, এবং সেই স্বপ্নটা কি জানো, খুব আমি খুব ছোটবেলা থেকে, মানে আমার যখন, আমার তো তখন মাত্র সতেরো আঠারো উনিশ বছর, আঠারো উনিশ বছর, মানে একটা তরুণ দগদগে তরুণ বলতে পারো আর কি। এ এখনই যুদ্ধে যাওয়ার প্রকৃত সময়, যে হেলাল হাফিজের সেই, হ্যাঁ, আমরা তো তখন যুদ্ধে যাব। হ্যাঁ, সেই সময় মানে একটা খুব মানে আমি ওই যে বললাম যে প্রায় স্বপ্ন দেখি, সেই স্বপ্নটা কি জানো, আমি একটা কুকুর পালতাম। হ্যাঁ, এবং কুকুরটার নাম ছিল কিলার, মানে সে কিল করবে।
আচ্ছা, আচ্ছা।
আমাদেরকে যেদিন ধরে নিয়ে যায় অস্ত্র সহ, আলতাফ ভাই সহ আমাদেরকে সব আর্মিরা ধরে নিয়ে গেল, তখন ওই দরজাটা খুলে গেল, সে কুকুরটি আমাদের পিছনে পিছনে ধাবিত হয়ে অনেক দূর এসেছিল। আমরা যখন ছাড়া পেয়ে যখন ফিরে গেলাম, তখন মাকে গিয়ে প্রথমেই জিজ্ঞেস করলাম, মা আমার কিলার কোথায়? কই, বাবা ও তো ওপারে চলে গেছে, ও তোমাদের জন্য জানটা দিয়ে গেছে। এটা যে কি আমাকে তাড়িত করে আমি তোকে বোঝাতে পারবো না। এরপর আমি বহুদিন কুকুর পালিনি। হ্যাঁ, এখন আবার আমার মেয়ে একটা কুকুর দিয়ে গেছে, সেটা পালি। ওকে আবার মনে হয় কিলারেরই বোধহয় আরেকটা বংশ, আরেকটা বোধহয় মানে পুনর্জন্ম নিয়ে আমার কাছে এসছে, ফিরে আসছে। আমি ওকে কি আদর করি তুমি কল্পনা করতে পারবে না।
অর্থাৎ আপনার মানে যে উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ আবার নতুন করে আপনার আবার সঙ্গী, মানে সবসময় তো আপনার সঙ্গী ছিলই, আবার আরেকটা সঙ্গী আপনার সঙ্গে আবার যুক্ত।
সব আমার সাথে আবার একটা সঙ্গী আসছে, মনে হয় পুনর্জন্ম নিয়ে এসছে, তাই না?
এবং আমরা যদি এই যে যে আলোচনাটা আমরা করছি গত কয়েকদিন ধরে, যে দুই হাজার চব্বিশ একটা ভিন্ন রকম পরিবেশে বিজয়ের মাস এলো। আপনি উনিশশো একাত্তর সালে এই যে স্মৃতি বহন করে আছেন, নিপীড়নের স্মৃতি বহন করে আছেন, গৌরবের স্মৃতি বহন করে আছেন, কিন্তু আজকের বাংলাদেশে এবং এই দুই হাজার চব্বিশের এই বিজয়ের মাসে এসে আপনার কি মনে হয়, কি ভাবনা আপনাকে তাড়িত করে?
আসলে হ্যাঁ, আসলে কি জানো, আহ, আমি উম, তোমার তুমি আমাকে যখন মানে মেসেজ পাঠালে, তখন আমার ভিতরে না একটা প্রতিক্রিয়া আসলো। আসলে কি জানো, আমি যেহেতু মুক্তিযুদ্ধ নিয়ে লিখি, আমার কাছে মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক বই টই আমাকে সংগ্রহ করতে হয়। তোমার সাথে সাথে আমি একটা বইয়ের কথা মনে হলো যে দু হাজার তিন সালে আমার খুব প্রিয় একজন লেখক, খুব সাহসী লেখক, প্রতিবাদী লেখক, হ্যাঁ, সে কিন্তু হুমায়ুন আজাদ। হ্যাঁ, তোমরাও তো তাকে জানো, হ্যাঁ, কীরকম প্রতিবাদী।
জি।
তার একটা তার একটা বই ছিল, তার নাম, বইটার নামটা কি জানো? যে বইটির নাম আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? তার প্রতিধ্বনি কি তুমি চব্বিশে পাচ্ছ না? সে যদি দুই হাজার তিন সালে এই কথা বলতে পারে, আজকে বিশ একুশ বছর পর একই কথা তো তোমাকে আমাকে বলতে হচ্ছে, আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? আসলে এই বাংলাদেশ তো চাইনি আমরা। কিন্তু দেখো, এই বইটি কিন্তু দুই হাজার চার তিনে বের হয়ে একই বছরে তিনবার প্রিন্ট হলো, এবং মানুষ কিন্তু এই বই পড়তে চায়। তার মানে আমরা বলি বই পড়ে না, না না, মানুষ বই পড়ে। এই যে তুমি অনুষ্ঠান করো, আমরা কথা বলি, আমরা বই লিখি, মানুষ কিন্তু জানতে চায়, শুনতে চায় আমাদের কি ভাবনা, মুক্তিযোদ্ধারা কি ভাবছে। হ্যাঁ, আমাদের ব্যর্থতা অনেক আছে, অনেক ব্যর্থতা আছে সাগর। আমরা নতুন প্রজন্মকে বুঝা প্রজন্মকে বোঝাতে পারিনি। হ্যাঁ, আমরা নতুন প্রজন্মকে আমরা ওরকম ভালো বই দিতে পারিনি তাদেরকে, কিংবা যারা নেতৃত্বে ছিল তারাও দিতে পারেনি। আমরা যারা মুক্তিযুদ্ধের দেশটা স্বাধীন করে প্রজন্মের কাছে দিয়ে দিয়েছি, রাজনীতিবিদের কাছে দিয়ে দিচ্ছি, তারা কীভাবে চালাবে আমরা তো জানি না। আমি আওয়ামী লীগ করি না, তুমি আওয়ামী লীগ করো না, কিন্তু আমাদের এই চব্বিশ সালে এসে আমাদেরকে কেন লুকিয়ে থাকতে হয়? কেন আমরা কি মুক্তিযুদ্ধ করেছিলাম এই জন্যে? মুক্তিযুদ্ধ করে কি আমরা অপরাধ করেছি? একটা একটা পতাকা দিয়েছে, সেই পতাকাটা কি কীভাবে রাখবে, একটা স্বাধীন দেশ কীভাবে তারা ওটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেটা তো নতুন প্রজন্মের দায়িত্ব, এটা তো আমাদের দায়িত্ব না।
রক্ষা করবে সামনে।
আমি আমি একটা ব্যাংকে কাজ করতাম বুঝেছ, মানে বাংলাদেশে, ওই তোমার খুব ঝামেলা হচ্ছিল, একজন এসে আমার সামনে এসে বলছে, বিল্লা ভাই, তখন ওই জাহানারা ইমামের বইটা বেরোচ্ছে, হ্যাঁ, তখন ওই আমাদের কথাগুলো লেখা আছে যে আমাদের নির্যাতন করেছে একাত্তরের দিনগুলোতে। উনি এসে বললেন, বিল্লা ভাই আপনি এরকম এখানে বসে আছেন, আপনারা মুক্তিযোদ্ধা, আপনারা কেন প্রতিবাদ করছেন না? আমি বললাম যে এক কাপ চা খান, আমি আপনাকে বুঝাচ্ছি।
এক কাপ চা খেয়ে বললাম যে ভাই, আমার মা আমাদের পুরো পরিবারকে দিয়ে দিয়েছিল, এবার আপনারা একটু দিন না। হ্যাঁ, তা আমাদের মা আর কতবার দিবে আমাদেরকে, তাই না? এটা তো সম্ভব না। তুমি তো আগেই বলেছো যে আমাদের পরিবার, পুরো পরিবার জড়িয়েছিল। হ্যাঁ, এখন চব্বিশের ব্যাপারটা আমি তো তোমাকে ওই হুমায়ুন আজাদের একটি লেখা, একটি মন্তব্য থেকেই তোমাকে বলে দিলাম যে আমরা তো এই বাংলাদেশ,
একটা বইয়ের শিরোনাম থেকে যে আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম।
আমরা তো এই বাংলাদেশ চাইনি, তাই না?
কিন্তু এই যে যে বাংলাদেশ আমরা চাইনি সেই বাংলাদেশই এখন হয়েছে, সেই বাংলাদেশে আমরা এসে পৌঁছে গেছি। এই যে পৌঁছে গেছি যে বাংলাদেশে, সেই বাংলাদেশ থেকে আমরা আমাদের যে চাওয়ার বাংলাদেশ, আমাদের যে স্বপ্নের বাংলাদেশ, আমরা যে আকাঙ্ক্ষার বাংলাদেশ, সেই জায়গায় আমরা কিভাবে পৌঁছবো?
এখন হয় কি, অনেক সময় যেমন ধরো ওই পাঁচ তারিখের পরে আমি আর ঘুমাতে পারি না। আমি তোমাকে কালকেও বলে, তুমি আমাকে গতকাল করার কথা ছিল, আমি করিনি। আমি ঘুমাতে পারি না। কালকে রাতেও আমি ঘুমাইনি। আজকে আমি দু ঘন্টা ঘুমিয়েছি দিনের বেলা। কেন ঘুমাতে পারি না বলো? সেই একই কথা, আমি আমরা তো আসলে ব্যর্থ। যারা আমাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য যেই রাজাকার কিংবা যারা এস, তারা কিন্তু এই পঞ্চাশ বছর যাবৎ তারা কিন্তু ছক কেটেছে, ছক কেটে কেটে কিন্তু আজকে তারা এখানে। আমরা কি করেছি? আমরা ঘুমিয়েছি। আমরা তো মুক্তিযোদ্ধা, আমরা তো কোনো লাইসেন্স পারমিট কিছুই নেইনি। ইভেন তুমি বিশ্বাস করো, আমি কিন্তু সনদপত্রও নেইনি, আমি অ্যাপ্লাই করিনি। আমাকে, আমি একবার অ্যাপ্লাই করতে গেলাম, তখন বলে কি আপনার কমান্ডার কে ছিল, তার সই লাগবে। আমি বলছি, উনি তো মারা গেছেন, আমি তার সই কি করে দেবো? ওই যে আমি চলে আসছি, আর কোনোদিন যাইনি, কারণ আমার সেই সনদ তো দরকার নেই। যারা তোমাদের মতো যারা আছে তারা যদি স্মরণ করো করো, যদি জাতি কোনোদিন স্মরণ করে করবে, কিন্তু আমি সেই সনদপত্র দিয়ে আমি কি করব?
কারণ আপ- আপনারা তো যুদ্ধ করেছেন দেশের জন্য, দেশের ডাকে সাড়া দিয়ে।
দেশের জন্য, আমি তো টাকার জন্য করিনি, আমি সনদপত্রের জন্য করিনি। তখন যে সনদপত্র দিবে এইটাই তো আমরা জানতাম না, তাই না? এখন এটা কিছু আমাদের আর কিছু করার নেই। এখন ধরো যাদের হাতে দেশটা চলে গেছে তারা তো ছক কেটে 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 আসছে, কিন্তু যাদের এই ছকগুলো জানার কথা, হ্যাঁ, যারা সেই সিংহাসনে বসেছিল, তারা যদি এইগুলা প্রতিহত না করতে পারে, সেটা আমাদের তো আর কিছু করার নেই। আমাদের আক্ষেপ ছাড়া আর কিছুই করার নেই এখন আর। তারপরেও কিন্তু আশায় বুক বাঁধি। হ্যাঁ, কোনো কোনো রাজাই কিন্তু স্থায়ী না, কোনো কেউ স্থায়ী না। তাকে কোনো না কোনোভাবে কোনোদিন তাকে সেই গদু ছাড়তে হবে, তাকে নতুন পথ দেখাতে হবে।
আমি সেই আশায় বুক বেঁধে আছি এখনো।
তবু ধরেন যে কোনো বৈরী সময়ে নাগরিক সমাজ ভূমিকা রাখে, সুশীল সমাজ ভূমিকা রাখে, নাগরিকরা তাদের মতো করে ভাবে, ভূমিকা রাখে। এই যে এখন যে একটি পরিবেশ, একটি সময় তৈরি হলো, এই সময় আমরা জানি যে আপনারা মুক্তিযুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করে দেশটি রাজনীতিকদের হাতে ছেড়ে দিয়েছেন। সেই রাজনীতিকরা সেটিকে যথাযথভাবে মানে যত্ন করে আগলে রাখতে পারেনি, সেটি তাদের ব্যর্থতা। কিন্তু আবার আমরা যদি মানে হাতছাড়া হয়ে যাওয়া স্বাধীনতাকে, স্বাধীনতার মূল্যবোধকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করি, সেক্ষেত্রে নাগরিক সমাজ কি ভূমিকা রাখতে পারে বলে আপনার মনে হয়?
আমার আমার তো মনে হয় নাগরিক সমাজের প্রচুর ভূমিকা আছে, প্রচুর ভূমিকা আছে। এবং সেখানে হয়তো বাংলাদেশে এখন যেই পরিস্থিতি, যে তুমি একটি তুমি দেখো বাংলাদেশে যে এখন পাঁচ তারিখের পরে তুমি পত্রিকাগুলো খোলো, মিডিয়া খোলো, কোথাও কোনো কারো বক্তব্য নেই, কিছু নেই। এবং সত্যি কথা বললো, আমার ছোট বোনকে আজকে ফোন করেছিলাম, সুবর্ণা কাঁদতে কাঁদতে ফোন এখনো কাঁদে, তাকে যেতে দেওয়া হলো না। হ্যাঁ, আমার ছোট বোনকে আমি নামটা বলি শিমুল, হ্যাঁ শিমুল বিল্লাহ আর কি। হ্যাঁ, তো যাই হোক, ও আমাকে বলল যে না, এটা তো মানে হতে পারে না, নূর ভাইয়ের উপরে যদি এইভাবে আক্রমণ হতে পারে। হ্যাঁ, শাহরিয়ার আমার অত্যন্ত ঘনিষ্ঠ, আমরা একসাথে পড়াশোনা করেছি, জগন্নাথ কলেজে আমরা একসাথে ছিলাম। শাহরিয়ার আমার সাথে গত মানে আমি গত পাঁচ বছর আগে গেছিলাম, বিশ্বাস করো একটা লাঠি নিয়ে হাঁটতে হাঁটতে মানে আসলো আমাকে, আমার সাথে দেখা করতে আসলো। সেই লোকটিকে নিয়ে একটা একটা মানে একদম কয়েদিদের সাথে রাখে। আমি জিজ্ঞেস করলাম যে ও কেমন আছে? বলে হ্যাঁ ও ভালো আছে, কয়েদিরা ওকে খুব সম্মান করে। এইটাই পাওয়া, আর কিছু পাওয়া না, বুঝছো? আমাদের সমাজ কিংবা যা রাষ্ট্র যদি তাকে সম্মান না দিতে পারে, কয়েদিরা তাকে সম্মান দিচ্ছে। হ্যাঁ, এবং আমি আমার বইতে লিখেছি, আমরা যখন আমাদেরকে মেরে মেরে মানে এমন করেছে আমাদেরকে নিয়ে, ওরা সাহস পেত না ওদের ক্যান্টনমেন্টে রাখার, তখন আমাদেরকে রমনা থানায় এনে রাখতো। কাদের সাথে রাখতো? ওই যে যারা ছিচকে চোর, পকেট মারেন। যখন আর্মিরা চলে যেত, ওরা যে আমাদেরকে কি খেদমত করেছে তুমি কল্পনা করতে পারবে না। কোথার থেকে পকেট থেকে বের করে একটা প্যারাসিটামল বের করেছে, স্যার ওটা খান। তা আমরা জিজ্ঞেস, তুমি ওটা কোথায় পেলে? বলছে, আমার বাবা মা দেখতে আসে তো আমাকে মারে, ব্যথা লাগে, ওই জন্য আমরা খাই, এটা আপনারা খান, আপনাদের ভালো লাগবে। তখন আমার শাহরিয়ারের কথা মনে হয়, শাহরিয়ার বোধহয় ওইভাবেই আছে।
হ্যাঁ, কারণ আমার কিন্তু খুব ঘনিষ্ঠ বন্ধু শাহরিয়ার, হ্যাঁ খুব ঘনিষ্ঠ,
এবং এটা আমাদের জন্য অত্যন্ত বেদনার, আমাদের জন্য অত্যন্ত লজ্জার, আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের যে শাহরিয়ার কবিরের মতো একজন মানুষ, মানে ঠিক এই সময় এসে মিথ্যা একটা খুনের মামলায় তাকে জেলে আটকে রাখা হবে।
খুব বেদনাদায়ক। না, এগুলা তুমি কীভাবে ইয়ে করবে যে শাহরিয়ার আমি গেছি পরে আমাকে কতগুলো বই দিয়ে দিয়েছে, আমি তোমাকে দেখাই। হ্যাঁ, ওর অপরাধ কিন্তু এইগুলার জন্য, এই যে এই যে বাংলাদেশে মৌলবাদ এবং সাম্প্রদায়িকতা, হ্যাঁ, এই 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 ধরনের, হ্যাঁ, তারপরে তোমার রোজারিওর ছেলে কি করল, হ্যাঁ কীভাবে, কিংবা ধরো যে বাচ্চু একটা ছবি করেছিল তোমার সে যে জিসাস একাত্তরের, হ্যাঁ একাত্তরের যিশু, এটা তো শাহরিয়ারেরই লেখা, তাই না?
জি। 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 জি।
এখন আমি আমার যাওয়ার কথা ছিল ঢাকায়, বুঝেছ, পাঁচ তারিখে, মানে আমি আমি আমাকে টিকিটটা ক্যান্সেল করতে হলো। আমাকে সবাই বলল যে না তুমি যেও না, তোমার বন্ধু বান্ধবরা যেভাবে ধরা পড়ছে, তুমি হয়তো বিদেশে থাকো কিন্তু কেউ না কেউ বলে দিবে, কেউ না কেউ বলে দিলে তোমার সম্ভব একটু ঝামেলা হতে পারে, যেহেতু মুক্তিযুদ্ধ করেছ, মুক্তিযুদ্ধ নিয়ে লেখালেখি করো। কয়েকটা ইন্টারভিউ দিয়েছিলাম, এখন ইন্টারভিউ দিয়েও তো আর বিপদ।
জি।
এখন তুমি নিচ্ছ সেটা বিপদ হবে না আমি জানি, তারপরেও বিপদ।
তারপরেও বিপদ সেটা।
হ্যাঁ, এই আর কি, এখন কিছু করার নেই এইভাবে। তবে যে আমি তোমাকে বললাম রাজা যায় রাজা আসে, এরপরেও।
আমরা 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 যদি ঠিক আহ, রাজা যায় রাজা আসে সে আলোচনাটা আবার আসব, কিন্তু তার মাঝখানে যদি আমরা এখন যারা দেশ চালাচ্ছে, এটা অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সরকারের প্রধান, এবং যেহেতু আ- একটি বিজয়ের মাসে আমরা আলোচনাটা করছি, আহ, আমি যদি জাস্ট আপনার ভাবনাটা একটু জানতে চাই যে এবারের বিজয় দিবস, আমরা তো এতগুলো বছর আহ, অত্যন্ত রাষ্ট্রীয় মর্যাদায় ঝাঁকজমকভাবে আহ, বিজয় দিবস উদযাপন দেখেছি। আপনার কি মনে হয় যে এবারের বিজয় দিবস উদযাপনটা আসলে ঠিক কীরকম হবে? আমরা কি দেখব যে রাষ্ট্র আমাদের স্বাধীনতার স্থপতি?
আসলে আমার কাছে যেটা মনে হয়, যেমন ধর তুমি এই এই প্রশ্নটা করেছ, আমি তো একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা হিসাবে যে যে কত যে কয়টি দিবস আসে, ঈদ পার্বণ থেকে আরম্ভ করে যারা হিন্দু তাদের মানে ধরো দুর্গাপূজা আসে, ক্রিসমাস আসে, কিন্তু আমাদের ধর্মীয় এই এই ছাড়া আমার কাছে মনে হয় বিজয় মাসের চাইতে বড় কোনো দিবস আমার কাছে নাই, আমি মনে করি না আর কি।
জি।
এবং সেই অনুভূতিটা যেহেতু আমাদেরকে আমরা ধরা পড়ার পরে আমরা একদমই বন্দী ছিলাম, আমরা বের হতাম না, আমি এবার যে বইটা বের করে করতে চেয়েছিলাম ওইটা বইটার নাম হলো একাত্তরের পীর পাগলা। সেই পীর পাগলা তুমি যদি কখনো এটা পড়ো আবার, ওই একাত্তরের দিনগুলো, সেখানে অনেক পাবে এই লোকের রেফারেন্স। সেখানে আমাদের সাথে প্রথম জাহানারা ইমামের সাথে দেখা হয়। হ্যাঁ, এবং এই যে তোমার ওখানে গিয়ে আমরা বন্দী হয়ে গেলাম, আমরা অরিজিনাল যেই বাসার থেকে ধরা পড়েছিলাম তিনশো সত্তর আউটার সার্কুলার রোড, সেখান থেকে আমরা পরে মগবাজারের একটা বাসায় চলে গেলাম। আমরা যদি ওই বাসায় না যাই তবে তেরো তারিখে আবার আলবদর শামসাররা ওই লিস্ট দেখে এসেছিল আমাদেরকে ধরার জন্যে। আমাদেরকে হয়তো তুমি আমাকে আজকে পেতে না, আমাদেরকে ধরে নিয়ে আবার হয়তো সেই বধ্যভূমিতেই মারা হতো আর কি, কারণ ওদের কাছে লিস্ট ছিল, যেহেতু আমরা ধরা পড়েছিলাম একদম পুরো লিস্ট ছিল। এবং আমি খুব ওখানে খুব ডিসক্রাইব করেছি যে আমাদের আমাদের বাসার সামনে হঠাৎ করে দেখলাম যে অনেক বেশি কাগজওয়ালা আসা আরম্ভ হয়ে গেল, অনেক বেশি ফেরিওয়ালা আসা, এগুলো সব তো সিআইডির লোক, আমরা বুঝতে পারছি আর কি। হ্যাঁ, এখন আগে যে আমরা যখন ওই যে তুমি যখন বললা অনুভূতির কথা, হ্যাঁ, আমরা কিন্তু লুকিয়েছিলাম, এই যে এখন যেমন সবাই লুকিয়ে আছে ঠিক ওরকম লুকিয়ে, এখন তো লুকিয়ে আছে তখনকার মতোই, কিন্তু তুমি তুমি কিন্তু ই করতে পারবে না এখন কিন্তু যারা লুকিয়ে আছে, আমি তো নামটা বলি, বাচ্চুর মতো ছেলে লুকিয়ে আছে, হ্যাঁ, পীযূষের মতো ছেলে লুকিয়ে আছে, এরা ওরা কোথাও যায় না, রামেন্দু মজুমদার, হ্যাঁ, এরা কোথায়? মামুনকে নিয়ে কি হচ্ছে, মামুন ভাইকে নিয়ে বল।
হ্যাঁ, ওনাকে নাটক করতে দেওয়া হবে না, উনি নাটক করতে পারবেন না।
হ্যাঁ, অথচ উনি তো কিছু, উনি কিন্তু একবার মিছিলও বেরিয়েছিলেন, তুমি জানো বোধহয় সেটা।
হুম, হুম, জানি আমি।
হ্যাঁ, হ্যাঁ, তা এখন যে যায় লঙ্কায় সেই হনুমান কিংবা সেই রাবণ। আমরা জামিলকে দিয়ে অনেক কিছু আশা করেছিলাম, জামিল তো আমাদেরই পরিচিত লোক, আমাদেরই ঢাকা থিয়েটারেরই লোক।
জি। হুম,
আমি তো ঢাকা থিয়েটারের একজন মানে প্রথম দিককার লোক, মানে তুমি যদি বলো যে যখন ই হয় মানে তার প্রতিষ্ঠা হয় তারই একটা মেম্বার আমি। সেলিমকে আমি তুই তো তোকারি করে কথা বলি ওরকম, ওইসব কথা আমি বলছি না, কিন্তু আমার কথা হলো যে যে অনুভূতিটা, যে আমি যে আমরা যে আটকে ছিলাম, যে কথাটা আমি আবার বলছি, ষোলো তারিখে তুমি বিশ্বাস করবে যে অনুভূতি, ষোলো তারিখে সব মুক্তিযোদ্ধারা আমাদের বাসায় আসলো, কেউ জানে না আমরা ওখানে আছি। ওরা এসে এই যে শাহাদাত ভাই, চুল্লু ভাই, শাহাদাত মানে বিচিত্রার সম্পাদক, হ্যাঁ, শাহাদাত ভাই, চুল্লু ভাই, এরা সবাই, হাবিবুল আলম, এরা সবাই এসে আমাদের বাসায় কি করল, ঘেরাও করে উপরের দিকে তোমার ঠাস ঠাস করে গুলি করছে, আর সমস্ত লোক চারিদিক থেকে এসে দেখছে যে এটা কি হচ্ছে, এই বাড়িতে কি হচ্ছে।
জি।
এই যে অনুভূতি তুমি কিভাবে প্রকাশ করবে? এইটাই হলো আমার বিজয় দিবসের অনুভূতি, যে মুক্তিযোদ্ধারা এসে আমাদেরকে কিভাবে সম্মান করছে, আমরা কিভাবে, আমরা তো আমরাও মুক্তিযোদ্ধা, কিন্তু ওরা আমাদেরকে ধৃত মুক্তিযোদ্ধা কিভাবে সম্মান করছে, এই জিনিসটাই আর কি। আমি আর এর চেয়ে বড় অনুভূতি আমি আর আর কিছু বলতে পারবো না তোমাকে।
না, আপনার অনুভূতিগুলো আমরা শুনলাম, কিন্তু আমরা যদি মানে নাগরিকদের কাছে প্রত্যাশা, নাগরিক সমাজের কাছে প্রত্যাশা করি, আমরা যদি মানুষকে কোনো একটা বার্তা দিতে চাই, একজন মুক্তিযোদ্ধা হিসাবে, লেখক হিসাবে আপনি কি বার্তা দিবেন আমাদের, আমাদেরকে, আমরা যারা মাঠে ময়দানে আছি এখন?
এখন যারা মানে এই যে অন্তর্বর্তীকালীন যারা বলে আসছে, তারা কিন্তু ইলেক্টেড কেউ না, কিন্তু জোর করেই আসছে বলতে পারো আর কি।
জি।
এবং তার অন্তর্বর্তীকালীন যেটা বলছে সেটাও কিন্তু জোর করে নিজেরাই বলছে আমরা অন্তর্বর্তীকালীন। এবং সত্যি কথাই যদি বলো, হাসিনাকে ওরা চলে গেছে কিংবা এই করেছে, আমি তো আওয়ামী লীগ করি না, কিন্তু উনি কিন্তু পদত্যাগ করেননি এখনো।
জি। জি।
মানে তুমি যদি ওইভাবে বলো আর কি, মানে পলিটিক্যালি যদি বলো আর কি। তো এখন যেটা হয়েছে যে হ্যাঁ, ওরা এক সময় হয়তো মুছে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এই বছরে তড়িঘড়ি করে বিজয় দিবসকে ওরা ওরা হয়তো খুব ওই যে ধরি মাছ না ছুঁই পানি একটা ব্যাপার আছে না, ওরকম করে হয়তো একটা কিছু করবে। হয়তো ডক্টর সাহেব হয়তো একবার যাবে গিয়ে, উনি তো কখনো মানে এসে আমাদের স্মৃতিসৌধে যান না। এখন যেহেতু পদ একটা পদে আছে, পদটি করার জন্যই তাকে যেতে হবে, সেখানে হয়তো একটা সম্মান দেখালেও দেখাতে পারে। হ্যাঁ, অন্য আমার কাছে মনে হয় না হয়তো আমরা যেভাবে করেছি বিগত ধরো বিশ বিশ বছর পনেরো বছর যতই বলো না কেন, আমরা যেভাবে উদযাপন করেছি সেই উদযাপনটা মনে হয় আমার না মনে হয়।
সেই উদযাপনটা এখন আর হবে না। কিন্তু তবু তবু আম- আমরা যদি মানুষকে একটা বার্তা দিতে চাই, আমরা শেষ করব আলোচনাটা, শেষ করার আগে আমরা যদি মানুষকে বার্তা দিতে চাই, সেই বার্তাটা আপনি কি আহ্বান জানাবেন?
আমার মনে হয় আমি একটাই বার্তা দিব যে মুক্তিযুদ্ধে যে আমাদের যে গৌরব, আমরা যে পতাকাটা তুলে ধরেছি, এইটাকে সমুন্নত রাখার জন্য আমাদের বুদ্ধিজীবী বলো, কবি সাহিত্যিক বলো, তাদের এগিয়ে আসতে হবে, নাগরিক সমাজকে এগিয়ে আসতে হবে। তারা যদি ভয় কাতর হয়ে যায়, আমরা আরো পিছিয়ে যাব। এবং আমার আমি আশা করব যে যারা একাত্তরকে ভালোবাসে, আমি বলি না যে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে, একাত্তরকে যারা ভালোবাসে, আমি কিন্তু আমি আমি কিন্তু মানে আওয়ামী লীগ করিনি, আমি কিন্তু বামপন্থী একটা আন্দোলনের সাথে জড়িত।
জি, আমি জানি সেটা।
হ্যাঁ, কিন্তু আমি তো ক্রান্তি শিল্পী গোষ্ঠী করেছি, সেখানে কিন্তু শেখ মুজিব সম্পর্কে কিন্তু আমার কোনো ই নাই। বঙ্গবন্ধু ডাক দিয়েছে, আমরা কিন্তু চলে গেছি। আমি এক আমি কিন্তু সাতই মার্চের ইসে কিন্তু আমি লাঠি নিয়ে গেছি আলতাফ ভাইয়ের সাথে, তাই না?
জি।
সেখানে এই বার্তাটা আমাদের দিতে হবে যে বঙ্গবন্ধু, সাতই মার্চ, বিজয় দিবস, এটার সাথে কোনো সাংঘর্ষিক কোনো কিছু না, এটা আমাদের সত্তা। এই সত্তাকে অস্বীকার করার কোনো উপায় নাই। এই সত্তাকে আমরা কি করে টিকিয়ে রাখব, হ্যাঁ, তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে বলে আমার মনে হয় আর কি।
নিশ্চয়ই আমরা আহ, আপনার কাছে আমরা আলাদা করে আবার শুধুমাত্র মুক্তিযুদ্ধের গল্প শোনার জন্য আবার আরেকবার শরণাপন্ন হব। আমরা আলাদা করে সেটা রেকর্ড করব।
আমি আমি বলতে খুবই খুশি হব, আমার নির্যাতনের যে কথা, সেটা হয়তো আমি জানি না অনেকে সহ্য করতে পারবে কিনা, কিন্তু আমি যে বেঁচে আসছি এটা কিন্তু অলৌকিক, একদম অলৌকিক, একদম অলৌকিক।
হ্যাঁ, সেই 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 বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে আমরা আলাদা করে আরেকটা আয়োজন করব। আহ, আজকে দর্শক আপনাদের অনেক ধন্যবাদ। আমরা আসলে এই যে ধারাবাহিক একটা আলোচনা করে যাচ্ছি যে বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি, আমরা বিজয় খোঁজার চেষ্টা করছি। আমরা বিদগ্ধ জনদের কাছ থেকে বিজয়ের আহ, অনুপ্রেরণাটা আবার পাওয়ার চেষ্টা করেছি এবং আমরা আহ, মুক্তিযোদ্ধা যিনি মুক্তিযুদ্ধের সময় এই দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে এবং সেই নির্যাতনের বীভৎস স্মৃতি নিয়ে এখনো মুক্তিযুদ্ধের পক্ষেই কাজ করে যাচ্ছেন, লেখালেখি, গবেষণা, সংস্কৃতি চর্চা করে যাচ্ছেন। আহ, অনেক অনেক ধন্যবাদ দিনু বিল্লাহ আপনাকে, আপনি আহ, সময় দিয়েছেন এবং আপনার অনেক মূল্যবান স্মৃতি আমাদের সঙ্গে শেয়ার করেছেন।
তোমাকে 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 অনেক ধন্যবাদ। মানে অপমান মানে বাঙালি সমাজকে, যারা বাংলাদেশে এবং বাইরে যেখানে থাকুক, তাদেরকে আমার মানে বিজয় দিবসের অভিনন্দন রইল। হ্যাঁ, তারা যেন বিজয় দিবসকে উচ্চকিত করে রাখেন, এটাই আমার শেষ কথা আর কি। তোমরা সবাই ভালো থাকো।
নিশ্চয়ই, নিশ্চয়ই দর্শক আপনাদেরও ধন্যবাদ। আহ, পরবর্তী ভিডিওতে আমি নতুন কোনো অতিথি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।
সবাই ভালো থাকো।
ততক্ষণ নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ।